আমি শুনছি যে হচ্ছে গিয়া বাবা মা না থাকলে আর কি, গার্জেন না থাকলে হচ্ছে গিয়া কপালে সুখ থাকে না। সেটা হচ্ছে গিয়ে আমি প্রমাণিত, কারণ হচ্ছে গিয়া আমার বাবা মা নেই। তো হচ্ছে গিয়া আমি এমন একজন মানুষ চাইতেছি যে মানুষটা হচ্ছে গিয়া মানে সবসময় বিপদে আপদে সুখে দুঃখে আমার পাশে থাকবে, একটা ভালো মনের আর কি একটা মানুষ চাই।
আহ, সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে দেশে বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সকলকে স্বাগতম জানাচ্ছি। আহ, ক্যামেরার সামনে আমাদের একটি বোন দাঁড়িয়েছে, তার সাথে কিছুক্ষণ কথা বলবো, তার পরিচয়টা জানবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনার নাম?
সোনিয়া আক্তার।
আহ, সোনিয়া।
হুম।
আহ, সোনিয়া আপু, দেশের বাড়ি কোথায় আপনার?
গাইবান্ধা।
গাইবান্ধাতে।
জি।
আহ, পরিবারে কি কি আছে আপু?
পরিবারে হচ্ছে গিয়া আমার একটা বোন আছে।
আহ, বোন আছে।
হ্যাঁ, আর বাবা মা নাই।
বাবা বাবা মা? বাবা মা নেই।
না।
আচ্ছা, তো আগে কি বিয়ে হয়েছিল আপনার?
জি না।
আহ, বর্তমান বয়স কত চলছে?
পঁচিশ।
পঁচিশ।
হুম।
আহ, আগে বিয়ে শাদী তো হয়নি, তাই না?
না।
আহ, বাংলা কতটুকু পড়াশোনা করেছেন আপনি?
Class eight.
Class eight পর্যন্ত।
হুম।
আহ, আচ্ছা, এখন আমাদের ক্যামেরার সামনে কেন এসেছেন? কোনো আর্থিক সহযোগিতার জন্য?
না না, আমি কোনো সহযোগিতার জন্য আসি না, আমি আসছি একটা ভালো মনের মানুষের জন্য আর কি, বিয়ে করার জন্য।
বিয়ে বসবেন।
হ্যাঁ।
আহ, যাকে বিয়ে করবেন তার বয়সটা কিরকম হতে হবে? যেহেতু আপনার পঁচিশ বছর।
ভাইয়া বয়স কোনো সাবজেক্ট না, কারণ হচ্ছে গিয়া আপনি তো জানেনই আমি একটা গরিব ঘরের অসহায় একটা মেয়ে। তো হচ্ছে গিয়া বয়স নিয়ে কোনো সাবজেক্ট নাই, যেরকম বয়স হোক না কেন আমি রাজি আছি।
আহ, বিয়ে করবেন।
জি।
আহ, তার বয়স যদি তিরিশ, চল্লিশ অথবা পঁয়তাল্লিশ হয়,
এখন এটা তো বলা হয়, বলা যায় না, মানে এর চেয়ে ওর কম বয়সে ছিল তো আমার ভাগ্যে জুটতে পারে, তাই না? কিন্তু বয়স যেরকমই হোক না কেন তাতে নিয়ে আমার কোনো সমস্যা নেই।
তার বয়সটা কোনো ম্যাটার করে না।
হুম।
আহ, তার যদি বউ থাকে, বি- বিয়ে বসবে না এরকম লোককে?
এখন যদি সে যদি দুই বোধ চালাইতে পারে তাহলে আমি যাবো, কারণ তার ফ্যামিলির লোক যদি কোনো সমস্যা না করে, তাদের কোনো যদি কোনো সমস্যা না হয় তাহলে আমার কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা হবে না।
না।
আহ, উনি যদি আপনাকে বিয়ে করে আলাদা রাখে, স্ত্রী মর্যাদা দিবে, আপনার ভরণ পোষণও চালাবে, আহ, কিন্তু আলাদা রাখবে, এরকম ভাইয়েরাও অনেক আমাদের ফোন কল করে, আহ, এরকম লোককে বিয়ে করবেন?
হ্যাঁ। হ্যাঁ, এরকম হলেও আমার কোনো সমস্যা নেই।
কোনো আপত্তি নেই।
না।
আহ, আচ্ছা আপু, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
ভাইয়া আমার কোনো ফোন নাই, কারণ আমি ফোন ইউজ করি না। আমরা তো গরিব ঘরের ফ্যামিলির মেয়ে, হচ্ছে গিয়ে তিন বেলা খাইতেই অনেক কষ্ট হয়ে যায় আর ফোন চালাবো। তো আপনাদের নাম্বার দেওয়া থাকবে, আপনাদের সাথে যোগাযোগ করলেই আমাদের হবে।
আহ, সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটি নাম্বার, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। কেউ যদি আপুর সাথে যোগাযোগ করতে চান, কথা বলতে চান, বিয়ের প্রস্তাব দিতে চান, অবশ্যই আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ওনার সাথে যোগাযোগ করিয়ে দিব, কথা বলে দিব। আহ, আপু, আহ, নামাজ কালাম পড়েন?
হ্যাঁ, না।
আচ্ছা আপু, আপনার নামটা কি যেন বলেছিলেন আপনি?
সোনিয়া আক্তার।
সোনিয়া। আহ, আচ্ছা সোনিয়া আপু, ভালো থাকবেন।
হুম।
অবশ্যই আপনাকে একটা মনে মানুষ জুগিয়ে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।